জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই ছয় ফুট লম্বা আর আমি চার ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে,
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো? দেখছো, অনলাইনে একটা শাড়ি অর্ডার করছি, দেখাইছে একটা আর পাঠাইছে আরেকটা।
এ নিয়ে টেনশনের কি আছে, পছন্দ না হলে রিটার্ন করে দাও।
বোকার মতো কথা বললা, অনলাইনে জিনিস কখনো রিটার্ন করা যায়?
এইবার বুঝছো তো আমাদের ঘটকরে আমি প্রতিদিন কেন গালি দিই?
তুমি যদি মনে করো আমি তোমাকে ভয় পাই, এটা তোমার ভুল ধারণা, আমি তোমাকে সম্মান করি।
এটা তো খুব ভালো কথা, সারা জীবন এভাবেই সম্মান করতে থাকো।
আজকে তোমাকে একটা কথা জানায় রাখি, তুমি বাদে সবাই জানে আমি কতটা ভয়ঙ্কর।
তাহলে তো সবাই এটাও জানে যে ভয়ঙ্কর বউকে কন্ট্রোল করতে পারে সে কতটা ভয়ঙ্কর।
এই কই তুমি, দেখো তো আজকে আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না?
আচ্ছা রুম্পা, তুমি কি জানো বিধাতা নারীদেরকে এত সুন্দর করে তৈরি করছে কেন?
দুনিয়াতেই যাতে স্বর্গের সুখ পাও তার জন্য।
আরে না, নরকের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা দেখানোর জন্য।
এই, আমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেলাম, মেয়ে কি তোমাদের পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে বিয়ের দিন তারিখ পর্যন্ত ঠিক করে ফেলাইলাম, একটুর জন্য হইল না।
একটুর জন্য হইল না মানে কি হয়েছে? আবুলের মেয়ে পছন্দ হয় নাই?
আবুলের মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে বলছে আমি জীবন দিয়ে দেবো তবু ওই কালা পাঠারে বিয়ে করবো না। বলছি না পুজোর মার্কেট করে দিতে পারবো না, ফালতু পয়সা আমার পকেটে নাই।
চুপচাপ টাকা নিয়ে এসো, আমারে খেপায় না, ফল ভালো হবে না।
এই তুমি ধুমকি কারে দিচ্ছ? তুমি জানো না আমি সিংহ, সিংহ কারো ধুমকির ভয় পায় না।
তুমি হয়তো ভুলে গেছো, সিংহের ঘাড়ের ওপর দুর্গাই বসে থাকে।
কিরে রুম্পা, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে আমারে বল।
বয়ফ্রেন্ড জিজ্ঞাসা করছে বাসার সবাই আমাকে জামাই হিসাবে পছন্দ করবে কিনা।
এটা তো খুব ভালো কথা, তুই যা বাসায় গিয়ে তোর বয়ফ্রেন্ডের কথা সব খুলে বল।
বাসার সবাই তো আমারই পছন্দ করে না, আমার বয়ফ্রেন্ডে কি বাল পছন্দ করবে? ধুর বাল, অনলাইনে স্যাড স্টোরি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলাম।
আরে ভাবি, একা একা বিড়বিড় করতেছেন কেন, কি হয়েছে?
অরুণ ভাই, অনলাইনে ঢুকলেই খালি স্যাড স্টোরি, মনে হয় আমিই ছ্যাঁকা খাইছি।
যখনই কারো স্যাড স্টোরি দেখবেন মনে করবেন ওর বাবু অন্য কারো কাছে কাবু হয়ে গেছে। হ্যালো বেবি, আমি ফুলের দোকানে চলে আসছি, তোমার জন্য গোলাপ ফুল কিনে নিয়ে আসি?
না বেবি, গোলাপ ফুল কিনো না, বাসায় নিলে সন্দেহ করবে।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, তাইলে তুমি বলে দাও কি ফুল কিনে নিয়ে আসবো।
এমন ফুল কিনে নিয়ে আসো যা বাসায় নিলে কেউ সন্দেহ করতে না পারে।
অরুণ ভাই, আপনি এক কাজ করেন, ফুলকপি কিনে নিয়ে যান।
একটা বজ্জাতরে বিয়ে করে নিজের চাকরানি বানায় রাখছি।
ঘরের কাজ করলে নিজের যদি চাকরানি মনে হয় তাহলে যাও চাকরি করো গিয়ে।
একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমার থেকে অনেক বেশি শিক্ষিত।
তোমার শিক্ষার যদি জোর থাকতো তাহলে চাকরি করতা, থাল বাসন ধুইতা না।